সাকসেস পাওয়া কি অতই সহজ? লড়াইটা কেমন ছিল তারই খোঁজ। সাকসেস পাওয়া কি অতই সহজ? লড়াইটা কেমন ছিল তারই খোঁজ। কেমন ছিল চড়াই উতরাই পথ, উড়িয়েছে কত ধুলো বিজয় রথ। বাঁচার অনু
নমস্কার, আমি অরুণিমা, আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি a cup of chawitharrunimaa। এই অরুণিমা প্রতিনিয়ত তোমাদের সামনে হাজির হয়ে যায় একটা নিত্য নতুন সাকসেস স্টোরি নিয়ে। সাকসেস স্টোরি কার? সাকসেসফুল মানুষদের সাকসেস স্টোরি, যেটা সমাজকে মোটিভেট করে, সমাজকে ইন্সপায়ার করে ইন এভরি ওয়ে। আমাদের লক্ষ্য এবং উপলক্ষ দুটোই to motivate people, to inspire people. সুতরাং প্রতিনিয়ত যে সাকসেস স্টোরি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাই, তার জন্য তোমাদেরকেও একটু আমাদের জন্য কিছু করতে হবে, রাইট? কি করতে হবে? অনুষ্ঠানটা দেখতে হবে, আমাদের সাথে থাকতে হবে, অনেক আশীর্বাদ করতে হবে এবং সাবস্ক্রাইব বাটনটা একটু টিপতে হবে, কারণ তোমরাও আমাদেরকে একটু মোটিভেট করলে আমিও অনেক অনেক সাকসেস স্টোরি তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। আজকের এই নেগেটিভ দুনিয়াতে পজিটিভ থাকাটাই একটা ভীষণ টাফ ব্যাপার। সেইখানে দাঁড়িয়ে প্রতিনিয়ত সাকসেস স্টোরি আনাটা জন্য তোমাদের মানে সাথ পাওয়াটা ভীষণভাবে জরুরি। এদিক ওদিককার কথা বলে ফেললাম অনেক, আর বেশি যাচ্ছি না। আজকে আমার স্টুডিও আলো করে যাকে আমি পেয়েছি অ্যাজ এ গেস্ট স্পিকার, যার সাকসেস স্টোরি তোমাদের সামনে নিয়ে আসবো এবং আজকে আমাদের এবছর কেমন যাবে সেটা প্রথমেই জানবো। নান আদার দেন সকলের পরিচিত এবং ভীষণ নাম করা একজন ব্যক্তিত্ব, আহ গুপ্ত প্রেস পঞ্জিকার রাজগণক পণ্ডিত Achintya Bhattacharya মহাশয়, যাকে আমি জেঠু বলে সম্বোধন করি। এবং আমার ছবি করা থেকে, আমার ফিল্ম প্রোডাকশন স্টার্ট আপ করা থেকে, আমার ফ্যামিলির সবকিছু সাজেশন নেওয়া থেকে, তার সাজেশন ছাড়া আমি কোনো কাজটাই করি না। সুতরাং বলাই বাহুল্য, তাকে যখন আমি আজকে স্টুডিওতে পেয়েছি, তাকে তো প্রশ্ন উত্তরে অনেক কিছু তোমাদের না জানা কথাগুলো তোমাদের সামনে নিয়ে হাজির হব। নমস্কার জেঠু, thank you so মাচ.
নমস্কার নমস্কার।
তুমি তোমার কি বলে ভীষণ মূল্যবান সময়ের মধ্যে থেকে সময় বার করে এসেছো। গুপ্ত প্রেস পঞ্জিকা সামনে পড়ে আছে।
মূল্যবান সময়, আমার এই মূল্যবান সময় এইখানেই যে আমার মেয়েটার কাছে এক কাপ অফ চাইতে আসতে পারি।
Thank you, thank you.
এবং
Cup of চা এইরকম মানুষরা আসেন বলেই it's universal blessings to us.
আজকে সবচেয়ে বড় কথা, সবাইকে আমি প্রথমেই নববর্ষের শুভেচ্ছা জানাই, আর এই তারপরে শুভেচ্ছা জানাই আপনারা যারা দেখবেন গ্রাহকরা তাদের।
একদম নববর্ষ,
আর অরুণিমার প্রোগ্রাম মানে অনেকেই অধীর আগ্রহে বসে থাকে কবে আর একটা বেরোচ্ছে, আমিও বসে থাকি পরবর্তী কি দেবো, মেয়েটা আমার লিখছে বলছে।
একদম। বাহ,
অসাধারণ প্রতিভার মেয়ে। ও আগে একটু বলেনি ওর সম্বন্ধে। ও যখন প্রথম আমার কাছে আসে তখন আমি ওকে বলেছিলাম যে তুমি এসব করো না, তোমার এইসব লেখা টেখা বাদ দাও, খুব লিখতে ভালোবাসে, তাই বলেছিলাম যে তোমার লেখাটা তুমি বই করো, ফিল্ম করো, এই যে লোকদের নিয়ে শ্রোতাদের তুমি আরো কিছু জানাও, তাদের প্রতিভাগুলো জানাও, সেটা ও করেছে।
মাই গড,
এ A cup of চা, তাতে ও এটা সাফল্য লাভ করেছে, আরও সাফল্য লাভ করবে। তবে একটা কথা, আজকে আমি পঞ্জিকার সাথে আছি, আজকে যে অশান্তির বাতাবরণ চারিদিকে তৈরি হয়েছে, বিশ্বে হয়েছে, এটা আমি রাষ্ট্র গণনায় লিখে দিয়েছি। সেটা যে বৃহস্পতি শনি বৃহস্পতিতে যাচ্ছে গোচরে, তার জন্য এই প্রতিফলনটা হবে।
এই চোদ্দশো বত্রিশ মানে এই বাংলা বছরে কেমন যাবে?
কিন্তু হ্যাঁ, বাংলার অন্যান্য জায়গায় এই প্রতিফলনটা আসবে। কিন্তু যেহেতু হ্যাঁ এই যে অক্ষয় তৃতীয়াটা গেল, আদার্স আমাদের যে সামনে মায়ের আগমন আসছে, সব কিছু হচ্ছে, তাতে একটা স্টেবল জায়গা আসবে।
আচ্ছা, এটা কি দেশব্যাপী জেঠু না রাজ্যে? হুম, আসবে।
ভারতবর্ষ আজকে যে জায়গায় পৌঁছচ্ছে, আরো তিন নম্বরে যদি থাকে, সেখানে এক দু নম্বরে তো যাবে। এই
বাহ বাহ বাহ, মানে আমরা সর্বসাকুল্যে জেঠুর প্রেডিকশন অনুযায়ী আমরা জানতে পারছি বা বুঝতে পারছি ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে অনেক দিকে, কিন্তু রিসেন্ট টাইমে মানে অ্যাজ পার astrology জানতে চাই বাংলা বছর অনুযায়ী, যেহেতু আমরা বাংলা বছরে পদার্পণ করে ফেলেছি জেঠু, চোদ্দশো বত্রিশ সাল এটা, রাইট?
এগিয়ে যাচ্ছে ভারতবর্ষ, পিছিয়ে নেই সব কিছুতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই বাংলা বছরটা সর্বসাকুল্যে কেমন যাবে প্রতিটি রাশিচক্র নির্বিশেষে?
এই বছরটা চারিদিকেই তো একটা শুরু থেকেই, আগে থেকেই একটা অশান্তির বাতাবরণ হয়েছে।
চাল মাটাল চলছে, হ্যাঁ,
এখানে আগুন জ্বলছে, ওখানে মারা যাচ্ছে, ওখানে কিছু হচ্ছে, কিছু না কিছু না একটা ঘটনা ছিলই। তারপরে নতুন বছর পড়তে আবার যেন যেন একটা বাড়ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা একটা স্টেবল জায়গা আসবে।
বছর শুরুতে
কারণ কি, সামনেই মা আসছেন, মা গজে আগমন, সেটাও আমি বহু পঞ্জিকাতে এবং পেপারে বর্তমান প্রতিদিন অনেক আমার ইন্টারভিউতে আমি লিখেছি।
বলেছো।
সেখানে আবার আজকে অরুণিমার এখানে এসেও বলছি ব্যাপারটা, সেই জন্যে খুবই ভালো লাগছে মেয়েটার এই অনুষ্ঠানে আসতে পেরে এবং লোককে আরো জানাতে পারছে ও, সেই জন্য আমি খুব গর্বিত।
<laughs> তোমার কাল তোমাদের তোমাদের আশীর্বাদ পাচ্ছি বলেই করতে পারছি।
হ্যাঁ, এবং সেটাও একশো বার তোমার ওই বইয়ের কথা আমি জীবনে ভুলতে পারবো না, তুমি এত সুন্দর বই।
তুমিও তুমি <laughs> প্রিমিয়ার শোতে আসলে জেঠু গেছিলেন, আমার ছবি তুমিও তুমির প্রিমিয়ারে গিয়ে ভীষণভাবে আপ্লুত হয়েছিলেন ছবিটা দেখে।
তবে হ্যাঁ, আমি এবার
সুতরাং আমারও এটা পরম প্রাপ্তি ছিল যে সৌমিত্রবাবুর কে নিয়ে ছবি করতে পেরেছিলাম প্রথমে। That was my মানে কি বলবো অ্যাচিভমেন্ট, রাইট?
নিশ্চয়ই নিশ্চয়ই। তবে একটা কথা আমি বলি, এই যে মার যে গজে আগমন, দোলায় গমন, এবং এই গজে আগমনে শস্য শ্যামলা বসুন্ধরা হবে, দোলায় দোদুল্যমান, সেই দোলার যে ব্যাপারটা, তাতেও সবকিছু অশুভ জিনিসটাকে মা নিয়ে চলে যাবে, এটাই আমাদের আশা।
মানে অ্যাট প্রেজেন্ট যেটা
তবে এখন যে পরিস্থিতিটা আস্তে আস্তে দেখা যাচ্ছে একটা স্টেবল জায়গায়, ভালো জায়গায় আসছে।
বাহ, তুমি এই যে জ্যোতিষ চর্চা, তুমি এখন একজন রাজগণক, মানে আমাদের গুপ্ত প্রেস পঞ্জিকার, তুমি কি ছোটবেলা থেকে তোমার এই ন্যাক ছিল যে তুমি astrology র দিকে?
হ্যাঁ, এটা তো আমার দাদুর কাছেই আমার শিক্ষা দীক্ষা, আমার দাদুর তো নাম সবাই জানে, তার হাতেই আমার হাতে খড়ি।
হুম হুম
আগে উনি গুপ্ত প্রেসের সাথে যুক্ত ছিলেন, শ্যামাচরণ কবিরত্ন।
দাদুর নাম কি ছিল? ও আচ্ছা,
আচ্ছা, তা উনি তো ওনার কাছেই আমার হাতে খড়ি। তারপরে কি হলো যে এই যে জায়গাটা নিজেকে তৈরি করতে হচ্ছে, ওনার আমি যে গাইড পেয়েছি, যে সব কিছু আমাকে হাতে করে শিখিয়েছেন, সেই জন্য এই পঞ্জিকাটা একটা জায়গায় আনতে পারি।
হুম,
সবচেয়ে বড় কথা, এবার এই গুপ্ত প্রেস পঞ্জিকাটা ইংরেজিতে হয়েছে, বিদেশের লোকরা বাংলা বোঝে না, সেই জন্যে তাদের জন্য আমাদের ইংরেজিতে লিখতে হয়েছে।
ওয়াও, আচ্ছা, এটা একটা অ্যাচিভমেন্ট। দর্শক বন্ধুরা, গুপ্ত প্রেস পঞ্জিকা এবার তোমরা ইংলিশেও পেয়ে যাবে, মানে জেঠু যেটা জানালেন আমাদের তোমাদের সামনে
সেটা অলরেডি সব ফরেনে চলেও গেছে।
চলে গেছে না, অনেকে বাংলা পড়তে পারে না জেঠু, তো তাদের জন্য ইংলিশটা is very important.
আরও ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ, সে আরেকটা কথা হচ্ছে যে এই পঞ্জিকার এত চাহিদা হয়ে গেছে, হয়ে পড়ছে যে লোককে দিতে পারছি না, পাঠকরা খুব জ্বালাতন করছে যা আরও পঞ্জিকা চাই।
দিতে পারছো না।
এবার আমার এই গুপ্ত প্রেস পঞ্জিকাটা আমি আমার অরুণিমা মেয়েকে দিলাম, আর তার সাথে আমার ছোট পঞ্জিকা দৈনন্দিন বেরিয়েছে সেটাও আমি ওকে দিলাম।
Oh my God,
যাই হোক, এটা মানুষের সুবিধার্থে যাতে এটা করা।
thank you, thank you so much.
আজ
মানে আমার কাপ অফ চা ওই তরুণিমার অনুষ্ঠানের মাধ্যমে গুপ্ত প্রেস পঞ্জিকা আমার টেবিলে পৌঁছে গেছে।
তবে একটা জিনিস আমি বুঝছি যে মানুষের প্রতিভাকে কখনো চাপা দেওয়া যায় না। ওর মধ্যে যে প্রতিভা আছে আজকে নয় কালকে এটা বড়ভাবে প্রকাশ পাবে।
তুমি আমার সম্বন্ধে বলছো,
<laughs> এবং সব সময় দেখেছি ওর মধ্যে একটা নতুনত্ব করার চেষ্টা, আরো কি করে বড় হব, আরো কোথায় যেন একটা আমি একটা ওর সাথে একটা জায়গায় গেছিলাম, একটা স্টুডিওতে বসেছিলাম, এ এটা হচ্ছে না, এটা কাট করো, ওটা করো।
সো নাইস অফ you. মানে তোমার
আমি তো মানে অবাক লাগছে যে মেয়েটা এত খাটে, এত পরিশ্রম করে। সত্যি তোমার এই মানে প্রতিভাকে আমি শ্রদ্ধা জানাই, গর্ববোধ করি।
thank you, thank you জেঠু। দেখো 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 আমরা কোনো কিছুই একা করতে পারি না। ফার্স্ট অফ অল আজকে কাপ অফ চায়ের আড্ডাতে বসে এটাই বলতে চাই যে যখন ছবি রিলিজ করলাম, ছবি মানে একটা চ্যানেলে সেল অফ করলাম, তারপরে যখন কোভিড শুরু হলো তখন আমি এটা প্ল্যানিং করি যে কোভিড মানে একটা আনলিমিটেড টাইম পর্যন্ত একটা বন্ধ চলবে, স্ট্রাইক চলবে, আমি সময় নষ্ট করব কেন?
হুম
তার মধ্যেই নিজে শুরু করে ফেলেছিলাম। তো এটাই আমার ইন্সপিরেশন ছিল যে কোভিড কোভিডের জায়গায় আছে, চলে গেলে তো যেতেই চলেই যেতে হবে, যতদিন আছি এমন কিছু করি। মানে podcust টা শুরু করি তখন থেকেই, যে তখন দেখা গেছিল ইয়াং গ্রুপ অফ পিপলরা খুব সুসাইড করছে, খুব স্ট্রেসড, এবং কি বলে ওটাকে, স্ট্রেস, ডিপ্রেশন, ডিপ্রেশনে চল, মানে নামগুলো ভুলে যাই, আমার লাইফে তো নেই, তাই আমি এই ওয়ার্ডগুলোই ভুলে যাই। স্ট্রেসও নেই, ডিপ্রেশনও নেই। সুতরাং কিন্তু আজকে যুব সমাজ খুবভাবে পীড়িত, আর তার জন্যই মোটিভেট করার জন্যই এই অনুষ্ঠান। তোমাদের মতো মানুষরাই আজকে বলবে যে কিভাবে থাকতে হবে।
সে তো নিশ্চয়ই
আর আগামী বছর যেটু, যেটা প্রথম, মানে এখন যেটা খুব হাইলাইটেড সিচুয়েশন চলছে, ইন india পাকিস্তানের সাথে যে ঝামেলাটা চলছে, এবং তার জন্য আমাদের খুব মানে ইনোসেন্ট পিপলরা এর জন্য যে প্রাণ বলিদান গেল, তো এই সিচুয়েশনটা কি কিছুটা নিউট্রালাইজ হবে?
এ অশান্তির বাতাবরণটা এটা তো স্টেবল হবেই এবং ভালো জায়গায় আসবে।
এটা ভীষণ এফেক্ট পড়ছে না সোসাইটিতে।
হ্যাঁ, এবং এখন থেকেই এটা আরম্ভ হয়ে গেছে। আমরা আশা করছি যে এটা এক মাসের মধ্যেই এই ঘটনাটা একটা জায়গায় এসে যাবে।
আচ্ছা বেশ।
আচ্ছা,
আর যুব সমাজের জন্য মানে যেহেতু চোদ্দশো বত্রিশ সাল বাংলায় আর দু হাজার পঁচিশ সাল ইংলিশে, এই আগামী বছরটা কিরকম যেতে পারে?
এ বছরটা আগে যে আমাদের অস্থিরতাটা কাটুক, সামনে বছর এখনো আমি হাত দিইনি, দুর্গা পুজোটা গেলে হাত দেবো।
হাত দাওনি। আচ্ছা।
তবে একটা কথা আমি দেখেছি যে, যে জন্য আর একটু কথা আমার বলা দরকার।
হুম।
আমি একটা কালীঘাটে অনুষ্ঠানে গিয়েছিলাম, রক্তদান এবং গরিব মানুষদের সব কিছু বই খাতা আদার জায়গায়। সেখানে আমি যে অনু নামটাই তাদের অনুভব, অনুভব করছে কারা, যে যারা বুঝতে পারছে এই মধ্যে প্রতিভা আছে। আমি বুঝতে পারছি আমার মেয়েটার মধ্যে প্রতিভা আছে, এটাই অনুভব।
Oh my God, তুমি ভালোবাসো বলে তুমি এরকম অনস্ক্রিন।
সেই জায়গাটা ভালোবাসা না, প্রতিভাকে কখনো লুকোনো যায় না।
একদম একদম
আজকে আমি যেই জায়গায় ছিলাম, আজকে এই জায়গায় বিয়াল্লিশ বছর পঞ্জিকা দিচ্ছি, আজকে যে পঞ্জিকাটাকে যেখানে ছিল আজকে আমি সেই জায়গাটা আরো বেশি বেশি করে করে, এটা হচ্ছে একটা প্রতিভা।
বেশি বেশি করে বলছো, রাইট।
তা সেই প্রতিভাতে আমি বলেছিলাম ওদের বাচ্চাদের সব কম্পিউটার দাও, ওরা কম্পিউটার পায় না, তা আমি নিজে হাতে তাদের কম্পিউটার দিয়েছি।
বাহ,
আজকে আমার খুব গর্ব লাগছে অরুণ অরুণিমার এই এক কাপ এক এক কাপ চায়ের অনুষ্ঠানে এসে সত্যি ওর প্রতিভার কথা বারবারই মনে পড়ে যাচ্ছে।
এক কাপ চা সাথে Arunima. Thank you, thank you জেঠু। আর তোমাকে যেটা আরেকবারটা জিজ্ঞেস করে জিজ্ঞেস করা উচিত, তোমাকে যোগাযোগ করতে গেলে মানুষ তোমাকে কোথায় কোথায় পাবে সেটা তুমি একটু অনস্ক্রিন যদি বলে দাও।
আমাকে যোগাযোগ করতে গেলে তো আমি সাধারণত খুব এক বাড়িতে এই সমস্ত ব্যাপারটা করি না, আমার সাউথ সিটি মল, চুঁচুড়া এই জায়গাটাই আমি করি।
যে যেই চেম্বারগুলো তোমার আছে সেখানে তুমি বসো,
আর দ্বিতীয়ত আমার সময় পাই না, আমি নিজেই ভাবছি যে আর এই চেম্বার টেম্বার বাদ দিয়ে দেবো, আর আমার সম্পর্কে সম্ভব না।
আর করবে না।
কারণ এই পঞ্জিকা লিখে
তুমি গুপ্ত প্রেস পঞ্জিকার রাজগণক হয়ে গেছে এত বছর ধরে, আর কি চাই তোমার?
এত এই লেখা এত কিছু, আমি একটা জিনিস করেছি যে মানুষ যে বেরোবে এ প্রতি বছর সেই জায়গাটা তার দৈনন্দিন জীবনটা আজকে কি হবে কালকে কি হবে সেটাও আমি গণনা করে দিয়েছি যে আমাদের এখন বেরোলে কি হবে কিছু হবে।
আচ্ছা,
কিন্তু একটা কি হচ্ছে, এটা কতটা রাখা যাবে কতটা করা যাবে সেটাই হচ্ছে গিয়ে বড় কথা।
বড় কথা। আচ্ছা, যেটা আরেকটা জিজ্ঞেস করি জেঠু, যেটা আমার মনেও একটা মনে হচ্ছে জিজ্ঞেস করি তোমায়, tenth May sorry fourteenth May fourteenth May মানে ইংলিশ বছরের ফোরটিন্থ মে এর পর বলছে রাশি চক্রভাবে অনেকগুলো গ্রহ প্লেস চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, সেটা তো হয়েছে, সেটা নিয়ে তো একটা অস্থিরতা একটা আছেই, সেই অস্থিরতা তো কেটে যাবেই।
আচ্ছা,
একটা কথা হচ্ছে এই যে আমরা এখন বিকেল চারটে পাঁচটা বাজে, এটাকে ধরে রাখতে পারবো না তো সকাল থেকে পাঁচটা এলো, আবার রাত্রির হবে।
হুম, আচ্ছা
এই যে আমি দেখছি গঙ্গায় এই সময় জোয়ার আসবে, ভাটা আসবে, ঠিক সেই সময় আছে সূর্য এই সময় উদয় হবে, এটাই হচ্ছে।
আচ্ছা, রাইট, চেঞ্জ হবেই,
তাই এই যে একটা হ্যাঁ কালকেও ঝড় বৃষ্টি হলো তা থেমে গেল।
এটা উত্তাল হয়ে আছে তো সমাজ।
এটাই আমাদের মানুষের জীবনকার চলাটা বাঁচাটা একটা ঝড়।
ঝড়।
ছোটবেলা থেকে সেই ঝড়ের মধ্যে আমাদের চলতে হয়, নানা রকম অসুবিধার মধ্যে আমাদের থাকতে হয়। সেই ঝড় ঝাড়টা কাটিয়ে আজকে আমরা একটা বড় জায়গায় যদি প্রতিষ্ঠা নিজেকে করতে পারি, তবেই আমি মানুষের সেবা করতে পারবো, মানুষের পাশে থাকতে পারবো এবং আরও কিছু মানুষকে দিতে পারবো।
বাহ। আর লাস্ট আমাদের অনুষ্ঠান শেষের পথে আমরা অনেক কিছুই জানলাম জেঠুর কাছ থেকে, আর তাছাড়া যারা গণনা করতে চাও তারা তো যোগাযোগ করতে পারবেই। আজকের যুব সমাজ সামাও যেটা বলছিলাম স্ট্রেস অ্যান্ড ডিপ্রেশনে, কথায় কথায় ওদের স্ট্রেস হয়ে যায়, কথায় কথায় ডিপ্রেশন হয়ে যায়, তুমি এই যুব সমাজকে কি বলবে?
কোনটার ব্যাপারে?
যুব সমাজকে কি বলবে তুমি? যুব সমাজকে কি বলবে, একটা অ্যাডভাইস কি দেবে?
যুব সমাজ তো যে জায়গাটা আছে, আজকে মোবাইল ল্যাপটপের ক্ষেত্রে যা অবস্থা হয়েছে, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিয়ের দিন নেই, তারা বলছে বিয়ের একটা ডেট আছে, ইন্টারনেটে পাচ্ছি।
হুম
আজকে একটা ল্যাপটপ খুলে এই সময় যে একটা মানুষ জন্মাচ্ছে, সেই জন্মাবার সময়টা এক লক্ষ মানুষ জন্মাচ্ছে, সে কেউ ভালো, কেউ মন্দ, কেউ ডাকাত, কেউ চোর, কেউ সাধু, কেউ অসাধু, কেউ প্রতিভাবান, সবাই আছে।
হুম হুম
কিন্তু আমাকে খুঁজে বার করতে হবে এর মধ্যে কি রয়েছে, তবেই আমি সেই লোকটাকে জানি।
আচ্ছা, প্রেডিক্ট করতে পারবো, জেনারেল ভাবে বললে হয় না।
একটা ল্যাপটপ কিন্তু তার ভেতরে আর কিছু থাকে না, তার প্যাকেজিংটা থাকে, সেটাকে দিয়ে নিজের অভিজ্ঞতা দিয়ে সেটাকে তোমার বিচার করতে হবে। যদি আমরা সেই সঠিক বিচার করতে পারি, সঠিক নির্ণয় করতে পারি, astrology কোনোভাবে মিথ্যে নয়, অ্যাস্ট্রোনমি কোনোভাবে মিথ্যে নয়। চন্দ্র সূর্য তাহলে সব মিথ্যে হয়ে যেত, আজকের পৃথিবীটাই মিথ্যে হতো, হচ্ছে না।
আচ্ছা,
কিন্তু কিছু জায়গা এমন হয়ে যায়, তারা যে বিভ্রান্ত জায়গায় মানুষকে করে দেয়, তাতে আমাদেরই নিজেদেরই লজ্জাবোধ করে।
যে এগুলো কি করে হচ্ছে। আজকে একটা বিয়ের দিন নেই, তারা বলে দিচ্ছে সে লোকটা তো একটা ঘর বুক করে বিয়ের দিন ইন্টারনেটে পেয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কাছে এক বছর আগে আমি ইন্টারনেটে দিয়ে দিচ্ছি যে এটা আসছে হচ্ছে, লগ্নটা কোথা থেকে পাবে?
বিয়ে একদম। এখন আসলে মানে ইয়াং গ্রুপরা অরাজকতার মধ্যে কিছুটা চলছে,
হ্যাঁ, এই এই জন্যে কি হচ্ছে, এই যে কম্পিটিশন, যে বাচ্চাকে কি করে আমি বড় করব, তাড়াতাড়ি করব, সব কিছু করব, তাকে শিক্ষা, তার যে মাথায় কতটা নিতে পারবে, কতটা হবে বা সে কতটা, সেটা কিন্তু আমরা দেখছি না।
সেই প্রেডিকশনটা astrology করছে, রাইট?
সেই না দেখার জন্যে অনেক আমরা পিছিয়ে পড়ছি। আজকে দেখো দেখো আমি বলছি, আমি একটা অ্যাস্ট্রোলজার হয়ে বলছি, আজকে যার মধ্যে স্পিড আছে, যেটা তোমায় বললাম প্রতিভা, যার মধ্যে স্পিড আছে সব কিছু আছে, যার মধ্যে স্পিড আছে সব কিছু আছে, সেখানে কিন্তু একটা জিনিস জানবে, তাকে আটকানো যাবে না, তার কোনো কিছু প্রয়োজন পড়ে না, তার জ্যোতিষের কাছে যেতে হয় না, সে আকাশে উঠতে পারে, সে চন্দ্রে যেতে পারে, সে অনেক কিছু, সে কিন্তু পাথর পড়েনি, সে কোনো কিছু পড়েনি, তার ছিল কনফিডেন্স।
হুম হুম হুম
এই কনফিডেন্স যার আছে, এই যে আমাদের ঋষি মুনি ঋষি যারা আছেন, তারা কটা পাথর পড়েছে, তারা এত বড় হয়েছে কি করে? তাদের কনফিডেন্স ছিল।
একদম ঠিক তাই।
আর একটা বড় কথা দেখবে, বিশেষ করে বিদেশিরা কটা পাথর পড়ে। আমরা খুব মানে মানসিকতা মানে দুর্বল, তাই জন্য আমরা ঠাকুরের হ্যাঁ ঠাকুরের কাছে যাচ্ছি, এ করছি, আমি এক পাতা বই পড়বো না, আমি একটা বই পাতা পড়বো না, আমি একটা পাথর পড়বো, পাশ করে যাবো, এ কোনোদিন হয় না।
দুর্বল আর কিছুটা আমরা মানিও, আমরা astrology টা মানিও। হুম না হবে যারা মানেন বা মানেন না সেইটা একটা কন্ট্রাডিক্টরি চলতেই থাকবে।
হ্যাঁ,
আমাদের অনুষ্ঠান শেষের পথে আমরা জেঠুর কাছ থেকে খুব সুন্দর একটা মেসেজ পেলাম টুয়ার্ডস ইউথ। আজকে আমরা অনুষ্ঠানটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। জেঠুকে কন্ট্যাক্ট করতে হলে আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো এবং আমাদের অনুষ্ঠানের সাথে থাকতে একেবারেই ভুলো না। আজ এটা।
নমস্কার।
A cup of cha with Arunima. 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 A cup of cha with Arunima.